বন্ধুরা, দক্ষিণ 24 পরগনার সামুদ্রিক মাছের অন্যতম মার্কেট Namkhana সিদ্দিকিয়া মার্কেট। আর 2024-এর একেবারে এপ্রিলের প্রথমের দিকে এই মার্কেটে কীরকম কন্ডিশন চলছে আসুন এই ভিডিওতে দেখা যাক।
আবার একটা ব্লগ শুরু করে দিলাম, চলে এসেছি একেবারে Namkhana হোলসেল ফিশ মার্কেট বা সিদ্দিকিয়া হোলসেল ফিশ মার্কেট। আর এই মার্কেটের এই সময় লেটেস্ট কন্ডিশন বা আমদানি কীরকম আছে বা কীরকম মাছের রেটগুলো চলছে বন্ধুরা অবশ্যই দেখানোর চেষ্টা করেছি। আর এখন মাছের পরিমাণও দেখছেন, মাছের আমদানি বলতে গেলে এরকম খুব কম মাছের আমদানি আছে মার্কেটটাতে। এটার রেট হচ্ছে এরকম ফ্যাসা মাছগুলো 50 টাকা রেটে চলছে।
60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 65 টাকা, 65 টাকা, 65 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা নেই তো, নেই 70, 70 টাকা নেই, নেই 70।
ভোলাগুলো এরকম রেট আছে। আরও দু একটা অপশান, যেহেতু অক্সিজেন চলছে সেই জন্য সবার হাতে মাছ নেই, দু একটা কীরকম কম বেশি রেট চলছে অবশ্যই দেখানোর চেষ্টা করছে এই মার্কেটে। এখানে দেখছেন একটা কয়েকটা গলদা, একেবারে খুব অল্প, খেপগো 80 টাকায় কটা গলদার অপশান হয়ে গেল। আপনারা যদি মার্কেটগুলো আসতে চান তাহলে কিন্তু এই যে Namkhana স্টেশন দেখছেন, এই স্টেশনের সামনেই একেবারে অটো স্ট্যান্ডগুলো বা টোটো স্ট্যান্ডগুলো থাকে, এখান থেকে 5 মিনিটে পৌঁছাতে পারেন। Namkhana স্টেশন আছে, আর স্টেশন থেকে একেবারে এই মাথাতে এসে এখান দিয়ে হেঁটে একেবারে 5 মিনিটে আপনারা মার্কেটে যেতে পারেন। আর বন্ধুরা এটা হচ্ছে রেল যোগাযোগ, আর বাস যোগাযোগে ওপাশটা কীভাবে বাসেও আপনারা যদি আসেন, আর তার সাথে বাস যোগাযোগে আপনারা কিন্তু সরাসরি এই যে ব্রিজটা আছেন এখান দিয়ে গঙ্গাসাগর বা বকখালিতে যাওয়া যায়। আর এই ঘাটগুলোতে সকালের দিকে প্রচুর মাছ নামে, এ দেখছেন এখনও মাছ বিভিন্ন রকম নামছে। আর বন্ধুরা একেবারে যখন ইলিশের সিজন চলে বা প্রচুর ধরনের ইলিশ মাছ যখন আসে তখন এই ঘাটগুলোতে ইলিশগুলো আসে। আর বর্ষার সময় অবশ্যই আপনাদেরকে এই ইলিশের ঘাটে নিয়ে আসবো, কীরকমভাবে ইলিশ মাছগুলো এখানে ধরা হয় বা এখান থেকে লোকাল মার্কেটগুলোতে চলে যায়। কমপ্লিট এখন যা মার্কেট কন্ডিশন চলছে এখানকার লোকাল মার্কেটটা, সেই মার্কেটে যাচ্ছি। আর বলছি দাদা, এখন এই যে সাইজটা আছে, এই যে সাইজটা এখন এটা ওজন কতগুলো, এটা কেজিতে 5টা আসবে না
কেজিতে 6টা,
6টা আসবে? এই 6টা কেজি এটার এখন দাম কীরকম আছে মোটামুটি?
400 টাকা।
400 টাকা পার কেজি আছে। আর বন্ধুরা যারা দেখছেন কাঁকড়ার যে সাইজগুলো দেখছেন, এই সাইজগুলো আছে। আর এখানে মেয়ে কাঁকড়া বা মদ্দা কাঁকড়া যেটা আছে সবই কি সেম দাম আছে? 450 400 টাকা কেজি আসবে।
না, মেয়ে ক্যাংড়া এগুলো।
মেয়ে কাঁকড়াগুলো 400 টাকা এখনকার সময়ে রেট চলছে। আর এর পরের যে সাইজটা আছে এটা বোধ হয় 10টাতে কেজি আসবে, 100 গ্রাম টাইপের হবে না? এটার দামটা এখন কীরকম আছে মোটামুটি?
250।
250 টাকা আছে। আর এই সাইজগুলো 300 টাকা আছে। আর মোটামুটি আপনারা যোগাযোগ করে নেবেন, বা কোথা থেকে কাঁকড়া নেবেন, কীরকম পরিমাণে নেবেন, ফোনে যোগাযোগ করে নেবেন। আর একটা বন্ধুরা বারবার একটা কথাই বলি, ফেক কল করবেন না, যেহেতু বিজনেস কল করবেন, আর ডিস্টার্ব করবেন না।
আইলা আইলা আইলা
হ্যাঁ, আইলার এখন পাইকারি রেট মোটামুটি কম বেশি
100, 105 10, 105 10।
মোটামুটি মানে 90 থেকে 110 20-র মধ্যে আছে।
হুম হুম।
আর এই এটা তার টিন বলে এটাকে
ওটাকে এমনি নদীর চাঁদা মাছ বলা হয়, ওটাও 150 টাকা।
150 টাকা। আর দাদা ভোলাগুলো কীরকম এখন মোটামুটি রেঞ্জ কীরকম আছে ভোলার?
120, 25, 30,
120, 25, 30। সামুদ্রিক পার্সেটা দাদা
30, 40 এইরকম।
130, 40 এই রেঞ্জ আছে।
উনি জানে সব।
বলছি দাদা এই মার্কেটটা এই এক মাস দু মাস মোটামুটি লোকাল মাছ থাকবে তাই তো? মানে ফিশারির মাছ বা এরকম ছেঁচা মাছগুলো মোটামুটি কম বেশি থাকবে। আর মে জুনের প্রথম থেকে একেবারে শুরু হয়ে যাবে মানে ইলিশের সিজনটা শুরু হয়ে যাবে।
আবার সেই নদীর মাছ।
মোটামুটি এখনকার যে সময়ে অল্প বিস্তর মাছগুলো নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান এই মার্কেটগুলো আসবেন। মাছের আমদানি কম, তাও এসছি মার্কেটে। আয়লাটা রেট দেখি কীরকম চলছে।
100 বিক্কার 100 বিক্কার 100 টাকা বিক্কার, 100 টাকা কিন্তু 7 কিলো 200
ফ্রেশ আয়লাগুলো 100 টাকা করে চলছে। আরও দু একটা অন্যান্য যে মাছ চলছে মার্কেটে কীরকম রেট আছে চলছে। এইখানে পমপ্লেটটার রেটটা কেমন চলছে? আর প্রায় 100 গ্রামের পমপ্লেটগুলো 820 টাকা, 120 টাকা করে রেট আছে এরকম।
এটা হয়ে গেছে।
আর মোটামুটি বন্ধুরা পমপ্লেটের রেট এখানে 1000, 800, 100 গ্রাম, 150 গ্রামের পমপ্লেট এই মার্কেটে এরকম রেট। বড় সাইজের পমপ্লেটগুলো এরকম রেট আছে। আর মার্কেট কন্ডিশন লোকও কম আছে, আমদানিও কম, মাছও কম। আর এখানে দেখছেন পাঙাশগুলো আছে, মোটামুটি পাঙাশের দাম আছে কীরকম দেখি এই মার্কেটটাতে। আর পাঙাশ মার্কেটে পাঙাশের রেট মোটামুটি 100 টাকা করে এই মার্কেটে। আর আয়লাগুলো 110-20 টাকা 1 কিলো করে আয়লাগুলো এখানে 100 টাকা করে চলছে এরকম আয়লাগুলো মার্কেটে। এইরকম আমদানি মোটামুটি আয়লা আছে, সামুদ্রিক মাছগুলো আছে কম বেশি মার্কেটটাতে। মোটামুটি রেঞ্জ 105 থেকে 10-এর ভিতরে আয়লাগুলো এরকম এই মাছগুলোই আছে মার্কেটে। আর অন্যান্য তেমন মাছ মার্কেটে দেখছি না। আরও দু একটা দেশীয় মাছের আমদানি দেখাচ্ছি কীরকম আমদানি বলতে এরকম মার্কেট কন্ডিশনটা।
বলো চিংড়ি বালা, বলো চিংড়ি বালা, বলো 300 আছে চিংড়ি, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 400 টাকা, 420, হ্যাঁ 480 নেই দেয় নাড়ু, 480 নেই তো, 400 নেই।
আর ফাইনাল মোটামুটি এরকম ধরনের চিংড়িগুলো এরকম মার্কেট প্রাইস বা মার্কেট রেট এরকম 400 টাকার কাছাকাছি আছে। বন্ধুরা এরকম ভেটকিটারও রেট কেমন আছে, এরকম 400 টাকা করে রেট চলছে ভেটকির দামটা এরকম। বন্ধুরা এখনকার কন্ডিশন মার্কেটে এরকম। আবার আরও কিছুদিন পরে মার্কেটের আপডেট কন্ডিশন অবশ্যই নিয়ে আসবো। দু একটা ইলিশও মার্কেটে মোটামুটি পেয়ে যাবেন, ইলিশও মার্কেটে পাওয়া যায় সারা বছর কম বেশি। এরকম একটা বড় ইলিশের অপশান আছে, একটা ইলিশের অপশান দেখাচ্ছে মোটামুটি কীরকম রেঞ্জে চলে। মোটামুটি 900 গ্রামের ইলিশের মোটামুটি ধরুন 900 গ্রামের ইলিশগুলো 1250-এর রেট আছে, এটা সিঙ্গেল একটা ইলিশ। এখন মার্কেট কন্ডিশন এরকম বন্ধুরা, যতটুকু পারলাম মার্কেটের এরকম কন্ডিশনগুলো আপনাদের কাছে আনলাম। এখন সিদ্দিকি মার্কেটের কন্ডিশন এরকমই চলছে। আর নেক্সট মান্থে যখন ভালো মাছ আসবে অবশ্যই মার্কেটের আপডেট নিয়ে আসবো। মার্চের শেষটা বা এপ্রিলের প্রথমের দিকে। এখন কি মার্কেটের অফ সিজন চলছে কি? এটা Off season.
এখন off season. হ্যাঁ
আর এই মার্কেটগুলো সবথেকে মানে পিক আওয়ার বা সিজনটা চলে একেবারে মে মাস,
একদম, হ্যাঁ আষাঢ় মাস,
আষাঢ় মাস থেকে আষাঢ়, হ্যাঁ শীতকাল, ফাল্গুন চৈত্র মানে একদম শীতকাল ভরবো ওই।
আষাঢ় থেকে সিজন শুরু, একদম একদম ফাল্গুন মাস অবধি। হ্যাঁ ফাল্গুন মাস অবধি মাছ থাকে।
আর ওই সময়টাতে কোন কোন মাছগুলো প্রচুর এই মার্কেটে আমদানি হবে মোটামুটি, মানে একদম সামুদ্রিক টোটাল মাছগুলো, চাইনিজ এই মাছগুলো
ওই সময় ইলিশ মাছ, কমপ্লেট মাছ আর চাইনিজ টোটাল, যেটা বলতে গেলে A to Z সব রকম।
টোটাল মাছগুলো আসবে।
হুম
আর এখন দাদা মোটামুটি লোকাল যেহেতু মার্কেটটা অফ সিজন চলছে, এই সময় কম বেশি কোন মাছগুলো মার্কেটে আছে?
এখন এই আপনার হচ্ছে কি ওই তেলাপিয়া, শোল, মাগুর, কই, শিঙি এইগুলো।
আর ওই সময় কি মার্কেট যে টাইমিং 3:30 থেকে ধরুন 5টা পর্যন্ত, ওই টাইমটা
না, ওরকম কোনো টাইম নেই আমাদের। যতক্ষণ মাছ দেখা গেলো আধ ঘন্টা অবধি মাছ বিক্রি শেষ, মার্কেট বন্ধ।
মার্কেট বন্ধ,
এবার দেখা গেলো মাছ আছে আপনার রাত 7টাও হতে পারে, 8টাও হতে পারে,
আর শুরু হবে একেবারে 3:30 থেকে
পুরো 3:30। এবার যতক্ষণ মাছ ততক্ষণ আমরা
ততক্ষণ। আর বলতে যোগাযোগ মানে হচ্ছে এই স্টেশন থেকে একেবারে Namkhana স্টেশন থেকে এখানে চলে আসবে সরাসরি।
একদম সরাসরি
আর এদিকে দাদা বাস যাওয়া, এখান থেকে লোকাল যে ট্রাকে করে কেউ মাছ বা যদি ওই সিজনের সময়, সেখানে কি ব্যবস্থা বড় পিং করে লোকাল কি এরকম কোনো ব্যবস্থা থাকে বা
এখানে। তাহলে গাড়ি ভাড়া করতে হবে এখান থেকে।
এখানে লোকাল কি সেইভাবে থাকে সিজনের সময়?
হ্যাঁ গাড়ি আছে, অনেক গাড়ি। হ্যাঁ সিজনের গাড়ি এখানে আছে, কাকদ্বীপে আছে। ওখান থেকে হয়তো কেউ বাইরে নিয়ে যাবে, সে গাড়ি রিজার্ভ করে নিয়ে গেল।
মানে তখন ওই সিজনের সময় এখানে এসে আপনাদের সাথে কথা বলে বা লোকালে কথা বলে
না, আমাদের সাথে না কথা বললেও হবে, সে ডাইরেক্ট করলেও হবে, আমার এমন কোনো ব্যাপার না।
ডাইরেক্ট কথা বলে। আর মোটামুটি আপনাদের মাছের সাপ্লাইটা ওই সময়টা ভালো থাকে, তাই তো?
মোটামুটি এটা খুব একটা বড় মার্কেট না, মোটামুটি ছোটোখাটোর মধ্যে মোটামুটি।
না হলেও মোটামুটি সিজনে থাকে, সিজনে প্রচুর মাছ থাকে।
সব থেকে আমাদের ডায়মন্ড হারবারই বড়
হ্যাঁ, ডায়মন্ডটা তো বড় থাকে, কিন্তু ডায়মন্ডে আবার একটা অসুবিধা হচ্ছে বেশি মাছ কেনা যায় না।
না, তো আমাদের এখানে 5 কিলো 10 কিলো আপনি যা নেবেন তাই দেবেন।
এখানে যেরকম 10 কিলো, হ্যাঁ এরকমভাবে কেনা যায় না।
এটা ছোটো মার্কেট তো মোটামুটি।
মিডিয়াম যারা বিজনেস করে তাদের পক্ষে উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 10-20 কিলো মাছ নিয়ে বেচে তাদের জন্য উপযুক্ত।
হ্যাঁ, তাদের পক্ষে উপযুক্ত। কোয়ারি থাকলে আপনারা এই ফোন নাম্বারগুলো কল করতে পারেন, কীভাবে আসবেন কমিউনিকেট করবেন। আরও দু একটা নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দিলাম, এই প্রয়োজনীয় নাম্বারগুলোতে আপনারা কল করে নিতে পারেন। এই একটা নাম্বার, এইরকম মার্কেটের কন্ডিশন, সারা বছরই মার্কেটটা চলে মোটামুটি। এখনকার কন্ডিশন এই মার্কেট 50 টাকা করে চলছে এরকম। আর বন্ধুরা এই পর্যন্ত মার্কেটটা কমপ্লিট করে দিলাম। আবার হ্যাঁ সিজনে মার্কেটে আসবো, হ্যাঁ দেখা হচ্ছে অন্য কোনো মাছ মার্কেটে অন্য কোনো মাছের রেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও দেখতে থাকবেন।